পুরান ঢাকার আরমানিটোলাতে পানির পাম্প গলিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় অর্থাৎ জবির পরিসংখ্যান বিভাগের স্নাতকোত্তরের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ আহমেদের হত্যার ঘটনায় দুজনকে শনাক্ত করা গেছে বলে জানিয়েছে পুলিশ। রোববার রাতে তথ্য জানান লালবাগ জোনের উপ police commissioner D C Mallick Ahsan Uddin Sami. D C বলেন, আমরা প্রাথমিক অবস্থায় দুজনকে শনাক্ত করতে পেরেছি। তাদের গ্রেপ্তারের জন্য এরই মধ্যে পুলিশের একাধিক টিম মাঠে সক্রিয়ভাবে কাজ করছে। আমরা প্রাথমিকভাবে ধারণা করছি তাকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদ করছি ভবনের সবাইকে। আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে ঘটনার প্রকৃত তথ্য তুলে আনতে সক্ষম হব। এদিকে ঘটনাস্থলের পাশের ভবনের একটি সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, বিকেল চারটা উনচল্লিশ মিনিটে বংশালের নূরবক্স সড়কের মাথা থেকে কালো টি শার্ট পরিহিত, কাঁধে কালো ব্যাগ ও লাল টি শার্ট পরিহিত দুই যুবক দৌড়ে বংশাল রোডের দিকে যাচ্ছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ তাজুল হক বলেন, পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে ছুরিকাঘাতে মৃত্যু হয়েছে। আশেপাশে সিসিটিভির ফুটেজ সংগ্রহের জন্য আইনশৃঙ্খলা বাহিনীকে বলছি, তারা সেটি সংগ্রহ করার চেষ্টা করছে। এর আগে বিকেল সাড়ে চারটার দিকে রাজধানীর বংশালের নূরবক্স রোডে রৌশন ভিটায় টিউশনের জন্য এলে বাসার নিচে ছুরিকাঘাতে খুন করা হয় জোবায়েদকে। সেখান থেকে দৌড়ে সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করলে তিনতলাতে পড়ে যান তিনি এবং সেখানেই মৃত্যু হয় তার।